আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা একটা মোবাইলের মধ্যে আপনারা দুটি ফেসবুক কীভাবে চালাবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। একটি মোবাইলের মধ্যে কীভাবে আপনাদের দুটি ফেসবুক ব্যবহার করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। আপনার ফেসবুকের যদি আইডি বা অ্যাকাউন্ট যদি একটি হয়ে থাকে, সেই আইডি বা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনার দুটি প্রোফাইল কিন্তু বানাতে পারবেন। এবার এটি কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি, তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। এখানে কি করবেন, সিম্পলভাবে এখানে দেখতে পারবেন থ্রি লাইনের অপশান দেখতে পারবেন, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন তখনই এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে অপশান থাকবে অ্যারো আইকন, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট প্রোফাইলের অপশান, এই অপশানে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে একটি অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আবার একটা আমি প্রোফাইল তৈরি করব, তাই এখানে ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দেবো, ফেসবুক প্রোফাইলে ক্লিক করবো। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস সব এখানে কী বলবে নিউ প্রোফাইল আর পেজ, পেজও কিন্তু বানাতে পারবেন একটি আপনাদের যে আইডি রয়েছে ওটা দিয়ে। এবার যেহেতু আমি এখানে পার্সোনাল প্রোফাইল তৈরি করবো, তার জন্য ওটাতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দেবো। এবার ক্লিক করার পর এখানে আপনাদের প্রোফাইলের নামটি প্রথমে দিতে বলবে, যেহেতু আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, আমি একটি নাম দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন নাম দেওয়ার পর এখানে গ্রিন কালারে কিন্তু টিক চিহ্ন দেখাবে যদি আপনাদের সঠিক থাকে নামটি। দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনাদের ইউজার নেম আপনারা এখান থেকে চেঞ্জও করতে পারেন যদি আপনার পছন্দ যদি না হয়ে থাকে। যেরকম আমি এখানে দেখাচ্ছি, এখানে একটি ইউজার নেম আমি কিন্তু এখানে দেবো। এবার আপনার পছন্দ মতন কিন্তু আপনার একটি নাম কিন্তু দিয়ে দেবেন। এবার ইউজার নেম যদি আপনাদের এরকমভাবে না নেয় তাহলে কী করবেন, ইউজার নেমটি কিন্তু আপনাদের সঠিকভাবে দিতে হবে। যেরকম আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারবেন এখানে ইউজার নেমটি কিন্তু নিয়ে নিল। আমি ইউজার নেমটি দিলাম। এবার আপনারা যেরকমভাবে আপনার ইউজার নেম দিতে চান ওটা দিয়ে দেবেন। আর এখানে আপনার প্রোফাইল পিকচার এবং কভার ফটো কিন্তু অ্যাড করতে পারবেন, তার জন্য এখানে আপনাদের কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এগুলো করার পর তারপর ক্রিয়েট প্রোফাইলে যখনই ক্লিক করে দেবেন তখন দেখবেন আপনাদের এখানে কিন্তু নতুন প্রোফাইল কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। আর নতুন প্রোফাইল যখনই তৈরি হয়ে যাবে তখন দেখবেন আপনাদের একটি অ্যাকাউন্টের মধ্যে থাকবে এবং একটি মোবাইল দিয়ে কিন্তু আপনারা দুটি বা তিনটে বা তারও বেশি কিন্তু প্রোফাইল কিন্তু তৈরি করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এখানে কী বলবো, আপনাদের প্রোফাইল পিকচার অ্যাড করতে বলবে। এখানে সিলেক্ট প্রোফাইল পিকচার অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এবার যেই ফটোটা আপনি এখানে অ্যাড করতে চান সেই ফটোটিকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি, এখানে দেখতে পারবেন আমি একটি প্রোফাইল পিকচার এখানে কী করবো, এখান থেকে সিম্পলভাবে অ্যাড করে নিচ্ছি। আপনারা অ্যাড করে নেবেন, আমি যেহেতু এটা অ্যাড করে নিচ্ছি তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এটা যখন হয়ে যাবে তারপর এখানে আপনারা সেভ অপশানে ক্লিক করে দেবেন। এবার এটা সেভ করলে পরে কিন্তু আপনাদের প্রোফাইল পিকচারে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপর এখানে আপনারা সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। এরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে। এখান থেকে আপনারা যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান সেটাও করতে পারেন। কাউ যদি ফ্রেন্ড এখান থেকে করেন, যেহেতু আমি এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, এখান থেকে দেখতে পারবেন আমি কী করবো, এখান থেকে সিম্পলভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি একজনকে। পাঠানোর পর নেক্সটের অপশান দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। এরকমভাবে আপনারা প্রত্যেক আপনাদের যত ফ্রেন্ড থাকবে তাদেরকে ফ্রেন্ড করতে পারেন। আর গ্রুপে জয়েন হতে চাইলে আবার জয়েন হতে পারেন, নাহলে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এরকম ধরনের ইন্টারফেস হবে, কাউকে যদি ফলো করতে চান ফলো করতে পারেন, আর না করতে চাইলে এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকমভাবে ইন্টারফেস হবে, এখান থেকে আপনারা ম্যানেজও করতে পারেন সেটিংসগুলো, আর না করতে চাইলে not now click করে দেবেন। ক্লিক করার পর ডন অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনাদের এখানে একটি অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে বা এরকমভাবে হয়ে যাবে। এবং আপনার অরিজিনাল যদি আইডিতে বা অ্যাকাউন্টে যেতে চান তাহলে এই থ্রি লাইনে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এখানে সুইচের অপশান দেবে, এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার সেই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আবার চলে যাবে না আপনার যেটা অরিজিনাল ছিল। আশা করছি বোঝাতে পারলাম যে কীভাবে আপনাদের একটি ফোনের মধ্যে আপনার দুটি ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে খুলবেন বা কীভাবে ব্যবহার করবেন সেটাই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি কোথাও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।